টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আঠারো ফেব্রুয়ারি মঙ্গলবার আমি শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে এসেছি। দর্শক, আজকে সন্ধ্যাবেলা ভয়ঙ্কর এবং বিপজ্জনক তুফান শুরু হয়ে গেছে। তুফানের সঙ্গে ধুলি উঠছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আজকে সন্ধ্যাবেলা আপনারা শিলচরে দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর এবং বিপজ্জনক তুফান। আমার আমার মোবাইল হাত থেকে ছিঁড়ে পড়ে যাচ্ছে। কি পর্যন্ত ধুলা আপনারা দেখতে পাচ্ছেন। আমি চোখ খুলে তাকাতে পারছি না। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। দেখুন, আজকে সন্ধ্যাবেলা শিলচরে ভয়ঙ্কর তুফান, ধুলোবালি উড়িয়ে নিয়ে যাচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আঠারো ফেব্রুয়ারি মঙ্গলবার আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্ট থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক তুফানের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি তুফানের সঙ্গে ধুলা উঠছে। আমরা সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ। ধন্যবাদ।